আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়। তবে আজকে ত্রিকন্যার লোকেশনটা কিন্তু একটু পরিবর্তিত হয়েছে, তাই না? সবসময় তো আমরা শোরুম থেকে ভিডিও শুট করি, সো সেই শোরুমের পেছনের গল্পটা কেমন, সেই সুন্দর সুন্দর ড্রেসগুলোর পেছনের মানুষগুলো কেমন, তাদেরকে নিয়েই হবে আজকের ভিডিওটা। আর আপনাদের জন্য এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যে মানুষটা তৈরি করে সেই মানুষটাকে দেখবেন না? আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
এটা হচ্ছে আপুর একটা মিনি অফিস, যেটা আন্ডার ডেকোরেশন আছে। সো আপু চাচ্ছিল ফুল ডেকোরেশন রেডি হওয়ার পরে আমরা আসবো, বাট আমি বললাম যে না, সবভাবেই অডিয়েন্সদের দেখানো যায়, এটা কোনো বিষয় না।
আস দেখানো যায় আসলেও
শোরুম শোরুমের মতো হবে, কারখানা বা গোডাউনটা একটু ওরকমই হবে, সো তার মধ্যেও আমরা দেখাবো।
না। আমি প্রথমে জানাই আসসালামু আলাইকুম আমার সকল দর্শকদের জন্য শুভেচ্ছা আর অভিনন্দন।
ওয়ালাইকুম আসসালাম।
কারণ আমি কোথা থেকে কাজ করি, কেমনভাবে করি, কীরকম পরিশ্রম করি, এটুকু আসলে দেখানো আপুদের দরকার।
জি হ্যাঁ,
যে একটা যা একটা ড্রেস শুধু না আপু, এই ড্রেসের সাথে গল্পটা কি আর কতটা যত্ন করে আমি ড্রেসগুলো তৈরি করি আর কিভাবে রাখি, এটা তো দেখার ইচ্ছে দরকার আছে।
দরকার। ড্রেসের পেছনের গল্পটা কি আসলে? ইয়েস ইয়েস, অবশ্যই আছে। সো এটা হচ্ছে আপুর একটা মিনি অফিস,
এখানে আপু অনেক স্টক আছে, এখানে ড্রেস প্রচুর স্টক এখানে,
হিউজ। হ্যাঁ, এখানে স্টিচ অবস্থায় আছে, আনস্টিচ অবস্থার থাকে, সব কিছু মিলানো থাকে।
হ্যাঁ সব ধরনের আছে।
এই যে দেখেন দেখেন
আর এখানে হলো লেসের বাহার, যে লেস ম্যাচিং করে করে সবই হয়।
কত কত লেসের গল্প এখানে, কত সুতার গল্প, কত নতুন কাপড়ের গন্ধ, কত আবেগ, কত ইমোশন আসলে।
হুম হুম
আর এখানে এডিটিং প্যানেলের কাজ হয় ত্রিকন্যার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের আমাদের এডিটর ভাইয়া কাজ করছে তার।
আর এখানে হচ্ছে সব হচ্ছে হুম আর এখানে যে এইগুলো কাপড়ে যে নতুন
হ্যাঁ, যেগুলা নতুন আসে সেগুলো থাকে এখানে বান্ডেল অনুযায়ী।
এখানে থাকে, হ্যাঁ বান্ডিলে বান্ডিলে থাকে।
আর এইটা হচ্ছে আপুর একটু আরাম কেদারা, আপু মাঝে মাঝে একটু বসে।
কেউ যদি আপনারা চান যে কারো ইচ্ছা আছে যে আমার শোরুম আছে চার পাঁচটা, কিন্তু আমার কারখানা নেই, আমি এটা আর হ্যাঁ হ্যাঁ এইটা চাচ্ছি না এই ঝামেলাটা নিতে, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস চাচ্ছেন।
হ্যাঁ, বা আমি ওইটা করতেও হয়তো চাচ্ছি না, কারণ মেনটেনেন্স আর সামথিং। হ্যাঁ
কারখানা যে নাই তা বলবো না, অনেক কারখানা কানাচে কানাচে আছে, কিন্তু আপনি যদি আপনার শোরুমে একটা কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস নিতে চান, অবশ্যই আমার ত্রিকন্যা আছে, এখানে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হুম হ্যাঁ, ব্যাঙের ছাতার মতো কোয়ালিটি। আপনাদেরকে welcome.
আপনারা আমার সাথে আমার অফিসে এসে যোগাযোগ করে আপনারা করাইয়া নিতে পারবেন ইনশাল্লাহ। যত পিস করায় নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ।
আর এখন দেখা আমাদের প্রত্যেকটা গল্পের পেছনের মানুষ।
আর এখানে হচ্ছে যে যারা তৈরি করে আর কি, এরা কেমন করে করে, কত যত্ন সহকারে করে।
হ্যাঁ, জাস্ট দেখেন কত ইমোশনালি আপনাদের সাথে কানেক্টেড থেকে একটা ড্রেসের ডিজাইন করা হয়।
আর আমাদের ড্রেসের যে এই যে কোয়ালিটি আপনারা হাতে পান, তার কত যত্ন সহকারে এরা কাজগুলা করে, তা না হলে তো আপনারা এত সুন্দর একটা ড্রেস কখনোই পাবেন না।
হ্যাঁ, কাজ করে, পাবেন না।
আর
তারপরে হচ্ছে এখানে আমাদের Iron Man, Superman, Iron Man, আমাদের এই আয়রন ম্যান আপনাদের ড্রেসগুলো সুন্দর করে স্টিচ হওয়ার পরে আয়রন করে দেয়। তারপরে আমাদের হিরো, যেই মানুষটার হাতের ছোঁয়া মানে কাপড়ে লাগলেই কাপড়টা একদম জীবন্ত হয়ে যায়, দাদার মানে আমি কি বলবো, তার কাটিং স্কিল মাশাল্লাহ।
সো এখানে আসলে টোটালটাই আমাদের একটা টিম, ঠিক আছে? যে মানুষটা কাটি, মানে যে মানুষটা কাপড় এনে দেয়, পছন্দ করে এনে দেয়, তার থেকে শুরু করে যে মানুষটা কাটে, যে মানুষটা সেলাই করে, যে মানুষটা ওভারলক করে, যে মানুষটা আয়রন করে, each and every single person. So এটা হচ্ছে ত্রিকন্যার সেই ফ্যাক্টরি যেখানটায় যত্ন সহকারে আপনাদের জন্য কাজ করা হয়।
ঠিক আছে, তুমি এগুলা না ভরে ফেলো, আমরা চলে যাবো তো ভিডিওটা হইলে এখানে।
আপু ভুলে গেছে যে আপুর কাছে মাইক্রোফোন আছে এবং কথা আছে, আপু ডিরেকশন দিচ্ছে বোধহয় না?
জি হ্যাঁ, আমি করি করি, সমস্যা না, এগুলা আপুরা দেখুক
এটা হবেই, এটা ব্যাপার না। আচ্ছা, এখন এখানে বসে যদি আমরা দুই একটা ড্রেসের একটু স্যাম্পল দেখি কি কি আজকে, এগুলো সব সারপ্রাইজ না?
না এগুলা। হ্যাঁ সারপ্রাইজ।
এগুলা
আর না অনেকেই তো দেখা দেখে, আর দুই একটা।
দুই একটা দুই একটা যদি দেখি, এক দুইটা দেখানোই যায়।
আচ্ছা ঠিক আছে, এক দুইটা দেখাই। একটা এই যে একটা যেটা আয়রন হয়েছে, এটা আমাদের নতুন নতুন কালেকশন।
যেমন এই যেটা আয়রন হচ্ছে এইটাই দেখি, একদম নতুন নেমেছে। ওরে কালার কি সুন্দর।
আর ওইটা দেখি, হুম,
ওড়নাটা কাঁধে দিয়ে দাও তো ভাইয়া, আমাদের আয়রন ম্যানকে বলছি।
এই যে সবভাবেই আপুরে দেখেন, কারণ আপুর কাছ থেকে ড্রেস নেন, কোথায় তৈরি হয় সেটা দেখবেন না।
হ্যাঁ, ইয়েস, ওয়াও, কালারটা তো সেই লেভেলে সুন্দর।
এই যে
অ্যান্ড ফেব্রিক্স দেখেন না, শুধু শুধু জাস্ট ফেব্রিক্স দেখেন।
হুম, এইগুলা নতুন আসছে, কেবল তৈরি হইতেছে।
এগুলোর ভিডিও ইনশাল্লাহ হবে, আমরা শপে গিয়ে করব। তবে আজকে কারখানাটা ভিজিট করতে আসা আপনাদের জন্য।
জি
সেখানে কি হচ্ছে? ওভারলক হচ্ছে।
হুম,
ওকে, ওভারলক হচ্ছে এখানে। চমৎকার, সব অত্যাধুনিক মেশিনে কাজ করা হয় কিন্তু ত্রিকন্যায়, যার কারণে সেলাই আপনারা এত নিখুঁত পান। তারপরে আমরা আমরা সুতার গোডাউনে নিয়ে যাই একটু তাদেরকে। জাস্ট দেখেন এখানে সেলাই প্রসেস চলতেছে, সব কট পাইপেনের কাজ হচ্ছে এখানে মোটামুটি। এই যে বাকেট ভর্তি সব ম্যাচিং সুতা। এবং এখানে আমাদের একজন ছোট্ট প্রিন্সেস আছে, যিনি হচ্ছে গিয়ে আপনাদের যে জিনিসটা এখন উঠেই গেছে হাতের সেলাই, তারপর আপুর কথা হচ্ছে যে না, অনেকেই ব্লাউজে হাতের সেলাইটা পছন্দ করে,
আপনি যখন কাজ করেন এই যে এই জিনিসটা না যেন সমান হয়, হ্যাঁ, এই যে এই পাশটা যেন এই এটার সাথে এটার সাথে যেন এটা সমান থাকে, যদি একটা বাড়তি থাকে তাহলে কিন্তু জামা বাঁকা দেখা যায়।
সো হাতের সেলাই চলছে। তো লাভলি আপু, আমরা মোটামুটি কারখানা ভিজিট করেছি, আপনার অডিয়েন্সদের যদি কিছু বলতে চান। আপনি বলেছিলেন যে যদি কেউ এমন থাকে যে পড়াশোনা মোটামুটি করেছে বাট সে কোথাও জব পাচ্ছে না, সে হাতের কাজ শিখতে চায়, তার টাকা নেই, আপনি এরকম মেয়েদেরকেও নাকি হেল্প করবেন?
হ্যাঁ, আমি একদম ফ্রি ভাবেও যারা মানে অসহায় আর তারপরে বিধবা অথবা নির্যাতিত নারী, আমি সেই ধরনের নারীদের অবশ্যই সাহায্য করব।
হুম হুম welcome,
হ্যাঁ, welcome, তারা আমার কাছে আসতে পারে, শিখতে পারে, কিন্তু
আপুর সাথে যোগাযোগ করবেন। তবে এটার কেউ অসৎ প্রয়োগ করবেন না, অসৎ প্রয়োগ করবেন না, এটা এটা যেন প্রমাণ না হয়।
প্রয়োগ করা যাবে না। না, ওই হ্যাঁ, প্রমাণ না হয় তাহলে কিন্তু ভিতরে আসা যাবে না আর কি।
হ্যাঁ, সেইটাই।
তো আমার এই ছোট্ট খাট্ট জায়গার থেকে আমি আপনাদের জন্য অনেক চেষ্টা করতেছি।
মোটেও ছোটখাটো জায়গা না লাভলি আপু। আমার এখনো মনে আছে ত্রিকন্যার ভিডিও যখন করতে আসি তখন আপনার যেটা প্রথম কারখানা ছিল, যেখানে দুইটা না তিনটা যেন সেলাই মেশিন ছিল, হ্যাঁ দুইটা ইয়া, ওইখান থেকে আলহামদুলিল্লাহ এখন আপনার মোটামুটি কয়টা, এগারোটা সেলাই মেশিন, একটা ওভারলকের মেশিন, দুইটা তিনটা আয়রন স্টেশন, মানে আর কি, আলহামদুলিল্লাহ।
দুইটা মেশিন, একটা ওভারলক, দুইটা প্লেন মেশিন, এগারোটা,
এবং এখান থেকে আমরা চাই শত শত মানুষ কাজ করুক, এটা লিটারেলি সত্যিকারের একটা ফ্যাক্টরিতে পরিণত হোক, যেখানে শত শত নারীর কর্মসংস্থান হবে, পুরুষের কর্মসংস্থান হবে। সো আপনারা সবাই আপুর জন্য দোয়া করবেন, আমি জাস্ট এইটাই বলতে পারি। সেই যে এখানে ম্যাচিং সুতা, মানে প্রত্যেকটা সেকশন এত পরিপাটি। যদিও আপু বলতেছিল যে আপু আপনি তো হুট করে আসলেন, আমি চাচ্ছিলাম আরো গুছিয়ে কারখানাটা আরো গুছিয়ে তারপরে হচ্ছে গিয়ে আপনাকে ইনভাইট করবো। আমি বলতেছিলাম যে না আপু it's okay, যথেষ্ট অনেক মাসই হয়েছে, আমরা এখন দেখে যাই।
এই যে এই কাপড়টা, এইগুলা হচ্ছে স্যাম্পল আনা হয়েছে আপু।
এগুলা কি হবে, কুর্তি আপু না কোয়ার্ড?
হ্যাঁ, এগুলা হবে না, কুর্তি হবে।
কুর্তি হবে, আচ্ছা হ্যাঁ প্যান্ট হবে।
হ্যাঁ, এটার সাথে এইটা হচ্ছে প্যান্ট হবে, এই যে এটার সাথে এটা।
আর এখানে যদি ভুল না করে বোধহয় আমাদের খিমারেরও আসতেছে, এই যে কুর্তি সব মিলায়।
এখানে যে হিজাব, খিমার, তারপরে আপনার খিমারের আসছে, তারপরে করসেট, এগুলো সব আসছে।
হুম। আর একটা জিনিস দেখেন, এই সজীব মানুষটা যেখানে থাকে সেখানে এরকম সবুজের ছোঁয়াও থাকে, এই জিনিসটা আমার খুব ভাল লাগে।
হুম।
এগুলো হচ্ছে মানুষের সত্যিকারের ভেতরের মনটা কেমন সেটা বাইরে থেকে বোঝার উপায়, যে যেখানে প্রাণের ছোঁয়া আছে সেখানে ভালো কিছু আছে, এটা প্রমাণ। সো লাভলি আপু আর কি বলতে চান?
এই ছোট এই ছোটখাটো জিনিসটাই আমি আপনাদের সাথে নিয়ে বড় করতে চাই। আপনারা আমাদের, হ্যাঁ, আপনারা আমার সাথে থাকবেন, আল্লাহর কাছে দোয়া করবেন।
ইয়েস, আপনাদের দোয়া নিয়ে
আর আমি যেন আমার সততার সাথে আপনাদের যেভাবে ড্রেস দিচ্ছি এইভাবেই যেন সারা বছর দিতে পারি, যতদিন আমি বেঁচে আছি।
সেভাবে দিতে পারি ইনশাল্লাহ। তো সবাইকে ত্রিকন্যার মানে আসার, মানে পাইকারি খুচরা দুভাবে কেনার welcome করছি।
এটা হ্যাঁ, এটা হচ্ছে আমার এখানে যদি আপনারা কেউ করাই নিতে চান অথবা পাইকারি করাইতে চান যে আপু আমি এই আমার এখানে ডিজাইন দেখবেন বা আমার ড্রেসের কালার দেখবেন যে আপু আমি এই পাঁচটা কালারের মধ্যে পাঁচটা কালারের মধ্যে ছয় টাকা সাইজ আমি নিতে চাইতেছি অথবা চারটা সাইজ নিতে চাইতেছি, তাহলে অবশ্যই আপনি আমার কাছে আসতে পারেন, আমি করে দেবো।
হ্যাঁ, এই ড্রেসটার আমার হ্যাঁ একশো পিস লাগবে, এত পিস চাচ্ছি। তবে পাইকারির জন্য একটা নির্দিষ্ট পরিমাণ কোয়ান্টিটি হইতে হয়, এমন না যে আপনি পাঁচ পিস নিয়ে গেলেন দশ পিস নিয়ে গেলেন, না।
পরিমাণ কোয়ান্টিটি, হ্যাঁ। না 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 না, ওই রকম হবে না।
সো ওই কোয়ান্টিটিটা জেনে আসবেন।
আমার ধরেন পাঁচটা কালারের মধ্যে আপনি অন্ততপক্ষে ছয়টা করে সাইজ নিতে হবে।
হ্যাঁ, ছয়টা করে প্রত্যেকটার হয়তো আবার ছয় পিস বা দশ পিস বা বারো পিস এরকম ভাবে নিতে হবে।
হ্যাঁ, জি জি জি, এরকম করে নিতে হবে। আর যদি কেউ করাই নিতে চান যে আপনাদের প্রোডাক্ট এখান থেকে সেলাই করে নেবেন, সেটা নিতে পারবেন, সমস্যা নাই, এটাও করে দিতে পারবো।
হুম হুম ওকে, চমৎকার। সো সব সুযোগই আপু রেখেছে।
হ্যাঁ,
ধন্যবাদ লাভলি আপু সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ আপুকে নিয়ে আপুর এই কারখানা থেকে নতুন ভাবে আসবো।
আর ধন্যবাদ আপনাকেও যে আমার এই অগোছালো জায়গাটা প্লেস করলেন।
না না, এটা মোটেও অগোছালো না আপু, গোছানো অগোছানোর কোনো আসলে ইয়ে নাই।
যাই হোক,
আমি একটা কথা বলি আপু, আমরা যখন সকালে উঠে বেডটা গুছাই, তারপরে কারো বাসায় ছোট বেবি থাকলে সে কিন্তু আবার বালিশের পজিশনটা চেঞ্জ করে ফেলে, হয়তো বেডশিটের পজিশনটা চেঞ্জ করে ফেলে। That doesn't mean ওটা এলোমেলো হয়ে গেছে, ওটার মধ্যেও একটা সৌন্দর্য আছে।
হুম, সৌন্দর্য আছে,
যেমন আপনি যখন দিন শেষে এই কারখানাটা ক্লোজ করে যান, হয়তো ঝাড়ু টাড়ু দিয়ে সব নিট অ্যান্ড ক্লিন করে যান, আবার যখন সকালে শুরু হয় এখানে জনব্যস্ততা শুরু হয়, তখন এই যে কাপড় পরে আছে, এই যে টকটক আওয়াজ হচ্ছে, এই যে ঝনঝন, এটাই তো এই কারখানার সৌন্দর্য।
একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। হ্যাঁ হ্যাঁ, এটা
সো এটা যদি পিন পড়ার আওয়াজটাও না হয়, তার মানে এখানে কাজ হচ্ছে না। সো সেটা সেটা কিন্তু এই কারখানার সৌন্দর্য না।
কাজ হচ্ছে না। হ্যাঁ, না না,
সো আমরা বাস্তব ধর্মী কিছু দেখতে চাই। তবে হ্যাঁ,
এইখানে আমরা যে আসলে কোথায় বানাচ্ছি, আমার যে আমি যে বারবার বলি আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে আপনাদের জন্য তৈরি করি, জাস্ট এইটুকু দেখানোর জন্যই আজকের এই ভিডিও।
সেটাই দেখালাম। আচ্ছা, আর একটাই শুধু বলবো যে এই যে রুমটা আপনার স্বপ্নে ঘেরা, এই রুমটাকে আমরা পরবর্তীতে ইনশাল্লাহ নতুন মোড়কে দেখবো, এই আশাটা রাখতে পারি।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
ঠিক আছে, সো এই আশাটা রাখতে পারি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
নেক্সটে আপনারা আমার এখানেও ভিডিও দেখতে পারবেন, বিভিন্ন রকমের ভিডিও এখানেও হবে ইনশাল্লাহ।
সো ধন্যবাদ লাভলি আপু সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।